আশির দশকের একটা সানিও সেট, এটা গ্যাং সিস্টেম, এটার ভিতরে গ্যাং আছে। অনেকে এই ধরনের পার্টস খুঁজে। একটা মোটর আছে পাশাপাশি, এটা টেপ সিস্টেম একটা। এটা যার লাগে মেকানিক্যাল আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা ক্যাসেট প্লেয়ার সিস্টেম, এই যে এখানে ক্যাসেটের জায়গা ছিল। সেন এটা হলো সানি ব্র্যান্ডের, চাইনিজ সানি ব্র্যান্ডের। অ্যান্টিনা টেন্টিনা যা আছে অ্যান্টিক হিসাবে এটা নিতে পারেন। যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে, নাম্বার। অনেকে পার্টস মডেল পুরাতন কিছু ওল্ড কিছু দেখতে চায়, তার জন্য এটা আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। এই প্রোডাক্টটা অ্যান্টিক, আশির দশকের একটা রেডিও আছে, এটা অ্যান্টিক। এটা খোলায় না, এটা খুললে দেখতে হবে এটার পার্টস কি কি পার্টস আছে। পার্টসগুলোর সাথে আপনাদের পরিচয় করাই দিতে হবে। দেখি খুলতে পারি কিনা। না, এটা দুই ব্যাটারি, দুই বড় ব্যাটারি, এটা অন্য সময় দেখাবো। যাই হোক, আজকে এটাই দেখাইলাম। এটার সম্পূর্ণ ভলিউম টলিউম যা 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 প্রয়োজন সব আছে, যে নিতে যার লাগে এটা নিতে পারেন অ্যান্টিক হিসাবে। এটা আশির দশকের একটা tape recorder, Sanyo company, Sunny Sunny. Okay, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, বাই বাই।